মসজিদে জুমার নামাজে আমার ডাকে লোক, মসজিদের বিভিন্ন কাজকর্ম করতে টাকা লাগে, হুজুর এই কাজ করবো এত টাকা খরচ, আপনার একটু আসতে হবে। তা আমি আমার মতন যেয়ে বলে বুঝিয়ে টাকা পয়সা কিছু তুলি, একটা মসজিদে গেছি। আচ্ছা এখানে কি গোড়া দি মেয়ে লোক বইরি? হ্যাঁ মেয়ে ছেলে আস্তে কথা বলো, তোমার কব্বরে বাস পড়বে, সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে, আস্তে কথা বলো। বসিরহাটের আল্লামা আর ফুরফুরার পীর সাহেব এদের কেতাবে লিখেছে, জুমার দিন জুমার ঘরে ঢুকে বাইশ রাকাত নামাজ পড়তে। এই কথা বলা যাচ্ছে না? ক রাকাত বলেছি? বাইশ রাকাত। সারা ভারতবর্ষের মাটিতে যত দেওবন্দি আলেম আছে, সবচেয়ে বড় আলেম হলো মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। মাওলানা আশরাফ আলী থানভীর মতন অত বড় আলেম ভারতের মাটিতে আর কাউকে বলতে পারবেন না। থানভী এক হাজারের বেশি কেতাব লিখেছে, তার লেখা কেতাব আমার কাছে আছে। তিনি লিখেছেন, জুমার দিন জুমার ঘরে ঢুকে দুরাকা তাহিয়াতুল ওযু সুন্নত নামাজ পড়ো। তারপরে লিখেছেন দুরাকা দুখুলুল মসজিদের নামাজ আদায় করো। চার রাকাত কবলাল জুমার সুন্নত নামাজের নিয়ত লিখে থানভী। ইমামের পিছনে দুরাকাত জুমার ফরজ নামাজ পড়ো। এই আঙুল টিপতেছেন কত হচ্ছে? চার রাকাত বাদেল জুমার সুন্নত নামাজ পড়ো, থানভীর কেতাবে আছে। চার রাকাত আখিরি জোহরের নামাজ পড়ো। দু রাকাত জুমার সুন্নত নামাজ পড়ো। দু রাকাত নফল নামাজ পড়ো। কতই বলেন দি? তা তুই কোন দলের লোক?
এখন আমি সে নামাজ পড়তে গিয়ে দেখি সে ইমামটাও চলে, ইমাম নেই। আর মুয়াজ্জিনে বলতি তোমার ইমাম কনে গেল খোকা? তো হুজুর ইমাম সাহেব ফতোয়া দিয়েছে যে মসজিদে ফরজ নামাজ পড়ো আর সুন্নত নফল বাড়ি গিয়ে পড়ো। হয়তো ধরলে দি তা ধন্যেই। তাই তো খোকা তুমি এই ফতোয়া দেছো, তাই তো হুজুর হাদিসে আছে। তাই আমার নবী এই হাদিস কখন বলল তুমি জানো? তাই না। তাই জানিস না তা বললি কেন? নবী সাহাবীরা ছিল আল্লাহ পাগল আর নবী পাগল। কি বলেছি? সাহাবীরা কি পাগল ছিল? আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীতে পড়ে আছে, কদিন খাওয়া হয় না, মাজা সোজা করতে পারতে না। নবী বলছেন বাড়ি যাও, দুটো খেয়েছো, খুব গভীরভাবে বুঝবেন। আবি হুরায়রা বলছেন জাতি পারি হুজুর এটা শর্ত। কি বলছে? যতক্ষণ না আসবো আপনি একটা হাদিস বর্ণনা করবেন না। কথা বোঝা যাচ্ছে না? ও কোন চিন্তার মানুষ ওরা? সাহাবীরা মোটে ঘরে যায় না, চব্বিশ ঘন্টা পড়ে দিয়ে মসজিদ নববীতে। তখন হুজুর ওই ফতোয়া দিয়েছে যে ফরজ নামাজ মসজিদে পড়ো, বাকি নামাজ ঘরে গিয়ে পড়ো। হেরা এই দেশের মানুষই তুই ওই হাদিস বলেছিস? এরা মোটে পারে না। কত বলিয়ে বুঝিয়ে চলো মধু সোনার মধু মসজিদে চলো কবরে ভালো থাকবা, কত বলিয়ে বুঝিয়ে ওর গা মসজিদে ঢুকুইল, আর তুই ওর গা বাড়ি পাঠাই দিচ্ছি, বাকি নামাজ ওরা কেউ বাড়ি গিয়ে পড়বে? তোর এই হাদিস বলতি বলিস কেনা? কথা বোঝা যাচ্ছে না নাকি? এ জামানার মানুষ দুটো পাগল। সাহাবীরা কোটা পাগল ছিল? দুটো পাগল, একটা আল্লাহ পাগল, একটা নবী পাগল। এ জামানার মানুষ দুটো পাগল, একটা টাকার পাগল, একটা মেয়ে লোক পাগল। তুই ওই হাদিস এখান দিস কেন? এর নাম খোদার ভয়। আবু বকর সারা রাত নামাজ পড়ে বলতে হলাম না নাকি?
পৃথিবীর মাটিতে সাহাবীদের পরে সম্মানের স্থান হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আজম পৃথিবীর শ্রেষ্ঠ আলেম। দাও, ইমাম আজম আবু হানিফা সম্পর্কে বলা যাবে না তিনি কত বড় আলেম। কেউ বলেছেন উনি ছ লক্ষ হাদিস কণ্ঠস্থ করেছেন, কেউ বলেছেন উনি দশ লক্ষ হাদিস কণ্ঠস্থ করেছেন। বসিরহাটের আল্লামা লিখেছেন, পৃথিবীর জমিনে এমন কোন হাদিসের কেতাব ছিল না যা ইমাম আজমের পড়া হয়নি। সুবহানাল্লাহ বলবেন। এছাড়া ইমাম আজম ছ লক্ষ ফতোয়া কণ্ঠস্থ করেছিলেন। উনি আশি হিজরিতে দুনিয়াতে এসেছিলেন, দেড়শো হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আজম আবু হানিফা সমতুল্য আলেম কারুর সঙ্গে তুলনা করা যাবে না। কোন আলেম ছ লক্ষ ফতোয়া কণ্ঠস্থ করেছেন প্রমাণ নেই। ইমাম আজম ছ লক্ষ ফতোয়া কণ্ঠস্থ করেছেন। ইমাম আজম আবু হানিফা বড় এক কাপড়ের ব্যবসাদার ছিলেন, বড় কাপড়ের দোকান দিয়ে। সকালবেলা একজন ইমাম আজমকে বলছেন, হুজুর আমার বাড়িটা সব রেসাইনি আপনার জাতি। তা হুজুর কর্মচারীকে বললেন, টাকা হিসেব করে নাও, কাপড় হিসেব করে নাও। ইমাম আজম সন্ধ্যেবেলা ফিরে এসে টাকা আর কাপড় হিসেব করে দেখছে দশ টাকা বেশি হয়ে। ইমাম আজম কর্মচারী বললেন, দশ টাকা বেশি হলো কেন? কর্মচারী বলছেন, হুজুর দুটো কাপড় এক জায়গায় করে খুঁজছিল, আপনি বলেছিলেন পাঁচ টাকা করে কমে বিক্রি করতে, আমার ওইটা স্মরণ ছিল না, এখন মনে পড়ে।
ইমাম আজম বললে সেই দশটা টাকা চিনতে পারবে? বলে হুজুর সেটা সম্ভব নয়। বলে বাবা, যে মানুষটার কাছে দশ টাকা বেশি নিয়েছো সেই লোকটার কি চিনবে? বলে হুজুর সেটা সম্ভব নয়। ইমাম আজম বললেন কোনোটা যখন সম্ভব হলো না, ক্যাশ বাক্সে টাকা সব বার করে দাও। বসিরহাটের আল্লামা লিখেছেন ওই দিন ইমাম আজমের ক্যাশ বাক্সে তিরিশ হাজার টাকা ছিল। ইমাম আজম বললে সব টাকা দান করে দাও। অনিচ্ছাকৃত, ইচ্ছা করে না, অনিচ্ছাকৃত দশ টাকা ভেজাল ঢুকেছে। সব তো হানাফি মতের লোক বলে দাবিদার, আমার গা টাকায় কোনো ভেজাল নি তো। ও ছেলেরা মেয়েরা, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাপড়ের দোকানে বসে আছেন। একজন খরিদ্দার ইমাম আজমকে যে বলেন, হুজুর গতকাল আপনার দোকান থেকে এই কাপড়টা নিয়ে গেলাম, আমার বিবির পছন্দ আমার পছন্দ।